Hello guys, welcome back to my channel. আর আমি আজ এখানে চলে এসেছি আমাদের একটা গ্রামের মন্দিরে শীতলা পুজো হচ্ছে, তো তার জন্য ওখানে পুজো দিতে এসেছি। আর মন্দিরে ঢুকতেই দেখি একটা মেয়ে মানসী দেবে ওই ওজনে কিছু ভোগ চড়াচ্ছে, সেটাই দেখলাম। তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মন্দিরের ভিতরে প্রণাম করে তো মন্দিরের ভিতরে ঢুকে বসেছি। তারপর দেখছি এখানে ঠাকুরমশাই পুজো করাচ্ছেন। তারপরে পুজো হয়েছে, তারপরে মাকে শীতল দেওয়া হচ্ছে। এখানে দুধ আর ডাবের জল দিয়ে চরণ দেওয়া হচ্ছে। এটা আমরা সবাই মিলে একসঙ্গেই করেছি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল, একে একে করলে অনেকটা সময় হয়ে যাবে, তার জন্য আমরা সবাই একসঙ্গে সবাইকে ছুঁয়ে ছুঁয়ে রেখে করেছি। তারপরে মন্দিরের পিছনেই এখানে একটা বড় বিশাল বটগাছ, সেই বটগাছে সবাই তেল সিঁদুর দিয়ে দুধ ডাবের জল দিয়েছি। একে একে সবাই মিলে দিয়েছি, খুবই ভালো লেগেছিল, অনেক কিছু শিখতে পেরেছি নতুন নতুন। পুজো হয়ে গেছে, তারপরে প্রসাদ খেয়েই ঘরে চলে এসেছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।